বাড়িতে কিভাবে রসালো চিকেন ফ্রাই ফ্রাই বানাবেন।
আর এটার জন্য এক গ্লাস পানি দিবা।
দেখুন কত সুন্দর করে। আবার আয়রা বুড়ির জন্য ম্যাচিং করা হচ্ছে। আহ দেখেই তো জিভে একদম রস চলে আসে গো, এত সুন্দর। তো সামনে খালি চিকেন চিকেন ভাজি হবে, সামনে খালি চিকেন খাওয়া হবে, কারণ মুরগি উৎপন্ন করা হচ্ছে অলরেডি। আর এই যে বাটাবাটি মশলা, এই যে এই যে মশলা এখন তৈরি। তো সামনে রোজাও চলে আসতেছে, থাকছে রিসেন্টলি জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, তারপরের থেকে রমজান। রমজানের মধ্যে কষে খালি মাংস খাওয়া হবে, আর প্রতিদিন রোজা থাকা হবে। আর ইনশাল্লাহ আমাদের এই যে রাক্ষসিয়া মুরগি, রাক্ষসিয়া মরগ, রাক্ষস, ওকে বাঘ বললেও ভালো বোঝে। তো এরা এখন আসলে ডিম দিচ্ছে, তো এদের এখন মোটামুটি ভালো একটা লাভের অ্যামাউন্ট, মোটামুটি ভালোই ইয়ে হচ্ছে। প্রতিদিন পাঁচ ছয়টা করে ডিম দিচ্ছে। বাঘ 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 বললেই বোঝে কিন্তু। হ্যাঁ, কালারটা বেশ সুন্দর চলে আসছে, জিভে যেন একদম জিভে জল চলে আসছে, তাই না? আর খাওয়ার ভিডিওটা দেখলে তো আপনাদের মাথা আরো বেশি নষ্ট হয়ে যেত, তাই না? তো আসলে আহ চাহিদা যত কম হয় ফ্যামিলির, হ্যাঁ, তত কিন্তু সব দিক থেকে সংসার সুখের হয়, ভালো হয়। এই যে মশলা বাটা দেব, বেশি ভাজলে শক্ত হয়ে যায় বলে আমরা অল্প ভাজলাম। আর এই যে তেলটার কালার, আর এই যে সরাই কালারটা কত সুন্দর হয়েছে। আহ কি সুন্দর মশলা সেন্ট।
ডাউলের সাথে ওই যে
চলে আসি।
এই সেন্টটা যা হচ্ছে সেই সেন্ট। আয়রা, তোমার জন্য কিন্তু অলরেডি চিকেন ফ্রাই রেডি, তুমি খাবে না আমি খাই ফেলবো বলো তো?
তুমি খাইবে।
আমি খেয়ে ফেলবো? আচ্ছা তুমি তাকাই থাকবে তাহলে। তো এইভাবে বাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে চিকেন ফ্রাই, আর সাথে কিন্তু এই যে টমেটো
এদিকে
দেখো মা
সালাদ রেডি হচ্ছে কিন্তু। হ্যাঁ
আমি তো দেবো
না না না,
আচ্ছা, পাঁচ ফোড়ন দেয়া লাগে না, আদা বাটা আছে, খুব সুন্দর টেস্ট।
আধা ঘন্টা
হুম, তো এইখানে এইভাবে দিয়ে মোটামুটি সব মেকিং করবেন।
নাও। আরে
তারপর ইয়ে রেডি হচ্ছে।
না, আমি তুলে দিচ্ছি।
এর সাথে যে আমরা কি কি দিয়ে নিচ্ছি সেগুলো দেখাচ্ছি। ঝাল, হলুদ, ঝালটা একটু বেশি দিলে বেশি টেস্ট হয়। এই যে আমাদের ইয়েটা তৈরি হয়ে গেল,
তুমি কি নেবা না?
মশলাপাতি রেডি। এর মধ্যে আমরা এখন চিকেনটা ছেড়ে দিব।
দাদু রেখে ফেলতে
আসলে মাংসের পিসটা কিন্তু বড় আছে, দুইটা মিলে মোটামুটি হাফ কেজি না হলেও দেড় পোয়া হবে।
ভালো তো পারবে না না এটাই না না।
হ্যাঁ, দেড় পোয়া হবে, দেখেন দেড় পোয়া হবে। তো আসলে প্রায় এইভাবে বাড়ি টমেটো দেওয়া হলো, টমেটো সালাদ। বুঝলাম না আমি টমেটো কি জন্য দেয়া হলো, তবে খাওয়ার পরে আমি বলবো সেটা।
তাই দিয়েছিলাম একটু বাসনা।
ইয়ে।